Swadbadalerranna থেকে সবাইকে শুভকামনা জানিয়ে আজকের অনুষ্ঠান, আজকের পর্ব শুরু করছি। আজ আমি একটি tiffin এর রেসিপি নিয়ে এসেছি, যেটা বাচ্চা বড় প্রত্যেকেরই খুব প্রিয়। সেটি হলো কাস্টার্ড porota সঙ্গে চকলেট সস। বাচ্চাদের tiffin এও এটি দিয়ে দেওয়া যেতে পারে। তাছাড়া বিভিন্নভাবেই এটা বাইরে বেড়াতে গেলে বা কোথাও সঙ্গে tiffin এটা রাখা যেতেই পারে সঙ্গে। খেতে খুব সুন্দর। কি করে বানিয়েছি দেখাচ্ছি। আমি প্রথমে যতটা আটা নিয়েছি, এখানে আমি এটা আটা দিয়েই বানিয়েছি, ময়দা দিয়ে বানালে বেশি মুখরোচক হবে, কিন্তু যেহেতু এটা খুব রিচ চকলেট, একটা রিচ জিনিস, তাছাড়া এর মধ্যে বাটার পড়ছে, দুধ পড়বে, ওই জন্য আমি এটা আটা দিয়েই বানিয়েছি। যতটা আটা নিয়েছি তার অর্ধেকটা নিয়েছি কাস্টার্ড পাউডার। এটাকে আমি মাখন দিয়ে শুকনো করে মেখে নিচ্ছি। শুকনো করে মেখে নেওয়ার পরে আমি একটা জায়গায় একটু উষ্ণ গরম জল করে তার মধ্যে একটু সামান্য গুঁড়ো দুধ দিয়ে ওটাকে দুধ বানিয়ে নিয়েছি জলটাকে। নিয়ে তার মধ্যে আমি বাটার, বেকিং পাউডার দিয়ে গুলে নিচ্ছি। এইভাবে এই দুধটার মধ্যে বাটার, বেকিং পাউডার দুটোই আছে। আমি এখানে খুব কম পরিমাণেই বাটার ব্যবহার করেছি, আর একটু ব্যবহার করা যেতেই পারত। এবার এই উষ্ণ দুধটা দিয়ে আমি এই আটা আর কাস্টার্ড যেটা শুকনো করে মেখে রেখেছি, এই উষ্ণ দুধটা দিয়ে এটা মেখে নিচ্ছি। নিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। প্রয়োজনে জল লাগলে একটু গরম জলের ছিটে দেওয়া যেতে পারে। আমি এখানে একটু গরম জলের ছিটে দিয়ে নিয়েছি এটাকে নরম করার জন্য।
যতটুকু বাটার লেগেছিল চামচার গায়ে সেটা দিয়ে আমি আরও এটা মসৃণ করে মেখে নিচ্ছি। এবার এখান থেকে আমি লেচি কেটে নিচ্ছি। লেচিগুলো বেলে এর মধ্যে একটু গুঁড়ো দুধ ছড়িয়ে দিচ্ছি, দিয়ে ভাঁজ করে আবার বেলে নেব। এভাবে আর একটা বানিয়ে নিচ্ছি। এভাবেই লেচি কেটে আবার একটু গুঁড়ো দুধ ছড়িয়ে নিচ্ছি, নিয়ে আবার ভাঁজ করে আবার পরোটার মতো করে বেলে তাওয়াতে প্রথমে পরোটাগুলো আমি সেঁকে নিব। সেঁকে নেওয়ার পরে এবার এখানে একটা চকলেট সস বানাচ্ছি। প্রথমে গরম জল করে নিয়ে চকলেটগুলো ভেঙে নিয়েছি একটা হাতার মধ্যে, ডাইরেক্ট গুলে নেই, হিটটা ডাইরেক্ট দিইনি। এইভাবে গরম জলের মধ্যে হাতাটা রেখে এর মধ্যে একটু গুঁড়ো দুধ দিয়ে আবার সামান্য জল দিয়ে এটাকে একটু মেল্ট করে নেব। এটা চকলেট সস হয়ে গেল। এদিকে আমি যে পরোটাগুলো সেঁকে নিয়েছি সেগুলো একটু হিট পেয়ে এটা রান্না হয়েছে। এবার আমি তেলে ভেজে নেব। এতে আমার সময়টা অনেকটা কম লেগেছে, আর তাছাড়া এটা একটু ভালো মতো ভাজা হয়েছে সেঁকে নেওয়াতে। এখন আমি এতে রিফাইন তেল দিয়ে ভেজে তুলব।
চকলেট সসের সঙ্গে আমি এই কাস্টার্ড পরোটা সার্ভ করব।